আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চোখে যা দেখি ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আমি বেশ কয়েকদিন আপনাদেরকে কোনো নতুন তথ্য দিতে পারিনি, কেননা যে শারীরিক অবস্থা ভালো ছিল না, বাবা অসুস্থ ছিল, আর পারিবারিক কিছু কাজে ব্যস্ত ছিলাম, তাই একটু এসব বিষয় নিয়ে দূরে ছিলাম। তো আপাতত মোটামুটি সুস্থ হওয়ার পথে, আর হচ্ছে গিয়ে পারিবারিক কাজও কিছুটা চাপ কমে এসেছে। আশা করি এখন থেকে আপনাদের সাথে আবার প্রতিদিনই নতুন নতুন আপডেট দিতে পারবো। যারা আমাকে বিভিন্ন মেসেজ দিয়েছেন, যে আমার খোঁজখবর নিয়েছেন যে আমি কেন ভিডিও বানাচ্ছি না, কোনো আপডেট দিচ্ছি না, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার খোঁজখবর নেওয়ার জন্য এবং আমার ভিডিওর জন্য অপেক্ষা করার জন্য। তো আসলে আমি কোনো নতুন কোনো আপডেট নিতে পারছিলাম না বা ব্যস্ত ছিলাম, এই কারণেই মূলত আমি কোনো ভিডিও বানাইনি, বা কারণ ভুল তথ্য দিতে লাভ নাই। তো যাই হোক, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা অনেক ধন্যবাদ তাদেরকে, এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর চলুন আজকে আমি যেই তথ্যগুলো জানতে পেরেছি সেগুলো নিয়ে একটু আলোচনা করি। বেসিক্যালি হচ্ছে গিয়ে আমরা সবাই জানি যে আমাদের যে ইতালির যে নতুন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সেটা বন্ধ আছে। তো আজকে এক ভাই একটা ভিডিও করেছিল এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে ছড়িয়ে দিয়েছিল যে নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে। অনেক ভাই আমাকে ফোন করেছে, মেসেজ করেছে জানার জন্য যে আসলে সত্যিই কি নতুন অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি কিনা, যারা অ্যাপয়েন্টমেন্ট প্রত্যাশী তারা। তো ভাই তাদের জন্য বলি, ওই ভাই ভুল করে আসলে এই ভিডিওটি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে। আসলে ইতালির জন্য কোনো অ্যাপয়েন্টমেন্ট ছিল না, সেটা ছিল সেনজেন কান্ট্রির জন্য, মাল্টা বা হচ্ছে অন্যান্য কান্ট্রির জন্য যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল, তারা জমা দিতে এসেছিলো। তো ওই ভাই আসলে তখন বুঝতে পারে নাই, তখন ভিডিও করে বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দিয়েছিল যে নতুন অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে। তো আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ ইতালি অ্যাপয়েন্টমেন্ট যখন চালু হবে তারা VFS global থেকে ওয়েবসাইট থেকে আপনার বিজ্ঞপ্তি দিয়ে দিবে এবং সবাইকে জানিয়ে দিবে। তখন আপনারা সবাই জানতে পারবেন এবং আপনাদেরকে যারা মেল করেছেন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য তাদেরকেও জানিয়ে দেওয়া হবে যে এত তারিখে স্লট, এত তারিখে জমা দেওয়া হবে। তো এই বিষয় নিয়ে আর কেউ বিভ্রান্ত হবেন না, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। আর আজকে কিছু ভাই ব্রাদার আপনার তথ্য দিয়েছে যে 15 থেকে 20 জনের মতো আপনার পাসপোর্ট রিটার্ন নিয়ে গিয়েছিল এবং তারা আবার পুনরায় জমা দেওয়ার জন্য ডাক পেয়েছে। তার মানে তাদের মালিকের ডকুমেন্ট ঠিক ছিল বা সুই থেকে যে আপনার চেকিং করেছিল, মানে ইন্টারোগেশন করেছিল, চেকিং করেছিল, তারা আসলে সঠিক পেয়েছে বিধায় তাদেরকে পুনরায় পাসপোর্ট জমা দেওয়ার জন্য ডেকেছে। আশা করা যায় ইনশাআল্লাহ তারা ভিসা পাবে। তো মোটামুটি আজকে প্রায় আপনার 1000 প্লাস, মানে 1500 কাছাকাছি হবে। অনেকে বলতেছে 2000 কাছাকাছি, আমার মনে হয় না 2000 কাছাকাছি। আমি কয়েকজনের সাথে কথা বলেছি, কয়েকজনের সাথে ডিফারেন্ট ডিফারেন্ট তথ্য পেয়েছি। তা আমি ধরে নিলাম যে 1000 প্লাসের মতো পাসপোর্ট রিটার্ন পাচ্ছে। মোটামুটি এখন পর্যন্ত প্রায় 20,000 কাছাকাছি।
মানে তথ্য মানে একটু 19-20 হইতেই পারে, তা আনুমানিক ধারণা আর কি, যে 20,000 কাছাকাছি পাসপোর্ট রিটার্ন পেয়ে গেছে এবং প্রতিদিনই এখন ভালো পরিমাণে মেসেজ আসতেছে রিটার্ন নেওয়ার জন্য। আসলে সিরিয়াল অনুযায়ী না, প্রথম দিকে যে যেমন আগস্ট সেপ্টেম্বরের দিকে সিরিয়াল অনুযায়ী দিয়েছে, এখন কিন্তু সিরিয়াল অনুযায়ী দিচ্ছে না, এখন কিন্তু উল্টোও দিচ্ছে, বাট মোটামুটি ভালো পরিমাণে রিটার্ন দিচ্ছে। তো প্রত্যেকেই যারা এখন রিটার্ন মেসেজ পাননি তারা অনলাইনে চেক করবেন যে আসলে আপনারটা রিটার্নের জন্য প্রস্তুত হয়েছে কি না। আর যারা পেয়ে গেছেন তারা তো পেয়ে গেলেন, তারা মালিকের সাথে কথা বলেন, দেখেন মালিক তার ডকুমেন্টগুলো ঠিকমতো মানে আপডেট করে রাখতে পারে কি না। কারণ বিভিন্ন ধরনের তথ্য জানছি, আগে জানতে পেরেছি যে আমরা আমাদের পাসপোর্ট কালেক্ট করার সাথে সাথে আমাদের মালিকের কাছে মেইল যায়। পরে জানতে পারলাম যে না, মালিকের কাছে মেল যায় না, মালিক মানে পেপত্রতে মেল করতে হবে যে আমার এই ডকুমেন্টটা কেন মানে মানে পাসপোর্ট রিটার্ন দেওয়া হইলো এতদিন পরে, কেন ভিসা দেওয়া হইলো না। এখন আবার শুনতেছি যে কিছু কিছু মালিক নাকি প্রেপুত্তরা গিয়েছে, প্রেপুত্তরা বলতেছে দেখো তোমাদেরকে আমরা জানাবো যে তোমরা কবে আসবা না আসবা বা কী সমস্যা, ঠিক আছে। সুই থেকে মানে স্পোর্টল ইউনিকো কি যেন একটা সংস্থা, মানে SUI এর আই, এটা হচ্ছে তার সংক্ষেপ রূপ। তো সেখান থেকে নাকি চেকিং করে যাদেরকে মনে হবে যে তাদের ডকুমেন্ট প্রয়োজন আছে, তারা নাকি তখন মালিককে জানাবে তোমার এই ডকুমেন্টগুলো নিয়ে আসো বা এগুলো আপডেট করে দাও। টাইম দেওয়া হবে 7 দিন, 10 দিন, 14 দিন, এই ধরনের টাইম দেওয়া হবে, ঠিক আছে। যার ডকুমেন্ট যত বেশি তাকে তত টাইম বেশি দেওয়া হবে, যার ডকুমেন্ট কম তাকে কম টাইম দেবে। কারণ তারা জানে যে কোন মালিক কোন ডকুমেন্টটা রেডি করতে কতদিন টাইম লাগতে পারে, তাদের অবশ্যই জানা আছে ওই সংস্থার, সেভাবেই টাইম দিয়ে থাকবে। তো বরাবর মতো আমরা যারা রিটার্ন নিয়ে এসেছি তাদের মালিকের সাথে ভালো সম্পর্ক রাখেন, বা আপনি যে মাধ্যম আছে তার মাধ্যমের সাথে ভালোভাবে মানে কথাবার্তা বলেন, বলে আপ টু ডেট রাখেন, যাতে করে যখনই আপনার কোনো ডকুমেন্ট চাইবে তখনই যেন সাথে সাথে ডকুমেন্টটি খুব তাড়াতাড়ি দেরি না করে আপডেট করতে পারে, তাহলে পুনরায় আবার ডাকবে। আবার কিছু কিছু মানে ব্যক্তিরা বলতেছে যে আসলে যারা পাসপোর্ট রিটার্ন পেয়ে গেছে 95%ই হচ্ছে কি ভিসা পাবে না। কেন যদি ভিসা পাওয়ার থাকতো তাহলে তাদেরকে রিটার্ন দিত না, কারণ তাদের ডকুমেন্ট যেগুলো চেকিং মানে মিসিং পাচ্ছে, অথবা কোনো মালিক পাচ্ছে না, অথবা সেই মালিকের মনে করেন যে কোম্পানিতে 4 জন নেওয়ার ক্ষমতা আছে সেখানে 7টা নুলুস্তা উঠছে, এখন অলরেডি 3জন 4জন চলে গেছে, বাকি 2-3 জন বাকি রয়ে গেছে, তারা কিন্তু যেতে পারবে না। কেননা তার যে মানে কোম্পানিতে কর্মক্ষমতা সেটা কিন্তু 7জন পাবে না, 4জন পাইলে 4জনকেই দিবে। এখন উকিলের কারসাজিতে বা উকিলের কোনো ইয়ে তেরেসমাতিতে আপনার নুলস্তা উঠে গেছে, নুলস্তা ওঠাটা মেইন না। যেমন আপনার কোম্পানি যদি আপনাকে কন্ট্যাক্ট করতে না পারে, মালিক যদি আপনাকে বাসস্থান দিতে না পারে, মানে কাজ দিতে না পারে, আপনি যদি ওখানে যে অবৈধ হয়ে যান, তাহলে তো সেই মানে মানে স্পট হলো মানে মানে আপনার যেই সংস্থা, সেই সংস্থা আপনাকে ইয়ে দিবে না। যখনই মালিকের কাছ থেকে বা কোম্পানির কাছ থেকে আপনাকে কর্ম দেওয়ার ক্ষমতা বা আপনাকে রাখার ক্ষমতা বা আপনাকে স্যালারি দেওয়ার ক্ষমতা, কন্ট্যাক্ট করার ক্ষমতা সক্ষম বুঝবে, তখনই কিন্তু আপনাকে ভিসাটা দিবে। আর ম্যাক্সিমাম মালিকে হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে মানে যে 2023 সালে যে নিয়মকানুন ছিল, এখন বর্তমান যেসব নতুন নতুন আপডেট নিয়মকানুন হচ্ছে, এত কিছু ছিল না, বিদায় ফাঁকফোকর ছিল, বিদায় অনেক নুলস্তা আমরা পেয়ে গেছি। কারণ নুলস্তা যদি অরিজিনাল না হইতো তাহলে আমাদেরকে এতদিন রিজেক্ট দিয়ে দিত, আমাদেরকে রিটার্ন দিত না। নুলস্তা ঠিক আছে, কিন্তু এখন দেখতেছে যে মালিকের মানে যে মানে আগে যদি কোনো কর্মী দিয়ে থাকে বা 2022 সালে যে মানে যে নুলস্তা যেই মানে মানে ফ্লুসিটা ছিল, সেখানে যদি কোনো কর্মী নুলস্তা উঠে থাকে, সেই ব্যক্তিগুলোকে এই মালিক বা এই কোম্পানি কি কন্ট্যাক্ট করেছে কিনা, স্যালারি দিচ্ছে কিনা, বা কাজ করতেছে কিনা, বৈধভাবে সে আছে কিনা, নাকি অন্য দেশে চলে গেছে, নাকি ও ইতালিতে অবৈধভাবে আছে, এগুলো সম্ভবত চেকিং করতেছে, এটা আমার ধারণা। এগুলো চেকিং করতেছে। যদি এই ধরনের কিছু হয় তাহলে কিন্তু আমরা যারা আটকায় গেছি তারা আমরা ভিসা পাবো না, কেননা আমাদের মালিকের আগের কর্মীগুলোই তো ঠিকমতো তারা কাজ দিতে পারে না, তাহলে আবার নতুন করে আমাদেরকে নিয়ে তারা কাজ দিতে পারবে না, এটা মানে ইতালি গভর্নমেন্ট ধরেই নেবে। এইসব প্রক্রিয়াগুলো চেকিং করার জন্যই কিন্তু বেসিক্যালি আমাদেরকে এখন মানে আমরা দোটানার মধ্যে আছি, আমাদেরকে ভিসা দিবে কি দিবে না, এখন সময় বলে দিবে আসলে ভিসা পাবো কি না। আর যারা আপনার নতুন অ্যাপয়েন্টমেন্ট মানে সরি মানে নতুন মানে আবেদন 2025 সালে যে ডিক্রি আছে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, 7 তারিখ, 12 তারিখ যে আবার ক্লিক ডে আছে, সেখানে যে আপনারা আবেদন করবেন বা কীভাবে আবেদন করতে চাচ্ছেন, বা আপনারা এই যে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত যে আপনাদের যেই তথ্যগুলো আপডেট করার অনলাইনে সেগুলো সময়, তো আপনারা সেই বিষয় নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আশা করি কালকে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। তো যারা নতুন আবেদন করতে চান বা পুনরায় আবেদন করতে চান তারা কী কী বিষয়গুলো খেয়াল রাখবেন বা কীভাবে আবেদন করবেন, কী কী কমিটমেন্ট নিয়ে রাখবেন, কী কী মানে কথা বলে রাখবেন আপনাদের মাধ্যমের সাথে বা আপনাদের মালিকের সাথে, তো সেই বিষয়গুলো নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও করব। তো আশা করি আপনাদের সেই ভিডিওটি উপকার আসবে। আর আজকে যে ভিডিওটি করেছি সেটা যদি আপনাদের মানে আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। এবং পরবর্তী ভিডিওতে মানে আপনারা কী ধরনের তথ্য জানতে চান সেগুলো আমার কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে মঙ্গল করুক, এবং যারা রিটার্ন পেয়েছেন তারা যেন পুনরায় খুব তাড়াতাড়ি যাতে করে পাসপোর্ট জমা দিতে পারেন, ভিএফএস থেকে আপনাদেরকে জানায়। তো সেই দোয়াই করি আল্লাহর কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।